আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার মডেল Ashok Leyland partner 1.5 ton 12 feet pickup. আশা করি পুরোটা সময় আমার সঙ্গে থাকবেন। ইঞ্জিনের ধরন ZD30 ডিজেল ইঞ্জিনের সাথে ডিডিটিআই। এখানে ZD30-এর অর্থ এটা জাপানের নিশান প্রযুক্তির ইঞ্জিন। আপনারা যদি ZD30 বলে গুগলে সার্চ দেন, তবে এখানে বিস্তারিত সকল তথ্য পেয়ে যাবেন। এবং এই ইঞ্জিনটি ডাবল ওভারহেড ক্যামশ্যাফট, কমন রেইল, direct injection এবং টার্বোচার্জার ও ইন্টারকুলার যুক্ত ইঞ্জিন। লোড বডি বা কার্গো বডিটির দৈর্ঘ্য ভিতরে ভিতরে 3660 মিলিমিটার বা 12.1 ফিট, প্রস্থ 1850 মিলিমিটার বা 6.07 ফিট এবং উচ্চতা 385 মিলিমিটার বা 1.26 ফিট। এবং বাহির বাইরে বডিটির দৈর্ঘ্য 3800 মিলিমিটার বা 12.47 ফিট, প্রস্থ 1950 মিলিমিটার বা 6.40 ফিট এবং উচ্চতা 385 মিলিমিটার বা 1.26 feet. Fuel tank capacity 90 litre এবং ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক। বাংলাদেশে যে ডিজেল ফুয়েল পাওয়া যায় তার ভিতরে 30 থেকে 40% থাকে পানি। এই পানিকে ডিজেল থেকে আলাদা করার জন্য এখানে একটি ওয়াটার সেপারেটর এবং একটি এসি পাম্প দেওয়া হয়েছে। ডিজেল থেকে পানিকে আলাদা করে পিওর ডিজেল এখানে পাম্পে প্রবেশ করে, তারপর পাম্প থেকে ডিজেল ইঞ্জিনে প্রবেশ করে।
স্টিয়ারিং সিস্টেমে স্টিয়ারিংটি সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং এবং এটি টিল্টেবল। টিল্টেবলের অর্থ হচ্ছে স্টিয়ারিংটি আপনি সামনে এবং পিছনে আপনার ইচ্ছে মতো আকপাস করে নিতে পারবেন। ট্রান্সমিশন গিয়ারবক্স সম্পূর্ণ সিনক্রোমেশ, 5 স্পিড সামনে এবং 1 স্পিড পিছনে, টোটাল 6 স্পিড গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে। পার্কিং ব্রেক হিসেবে transmission mounted cable operated braking দেওয়া হয়েছে। এখানে ট্রান্সমিশন মাউন্টেড বলতে এই হ্যান্ড ব্রেক প্রক্রিয়াটি গাড়ির কাটিং শ্যাফটের সাথে দেওয়া আছে। এসপিআর টায়ার সহ এই গাড়িতে মোট 7টা টায়ার ব্যবহার করা হয়েছে। সামনে 2টা, পিছনে 4টা, এসপিআরে একটা, টোটাল 7টা টায়ার এবং টায়ার সাইজ 650 16 10 PR। Suspension সিস্টেমে সামনের সাসপেনশনে প্যারাবোলিক লিফ স্প্রিং এবং সাথে ডাবল অ্যাক্টিং শক অ্যাবজর্বার ব্যবহার করা হয়েছে এবং পিছনের সাসপেনশনে সেমি ইলেকট্রিক লিফ স্প্রিং এবং ডাবল অ্যাক্টিং শক অ্যাবজর্বার দেওয়া আছে।
এ গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য 12 ভোল্টের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা 75 এম্পিয়ার আওয়ারের এবং অল্টারনেটরটি 70 এম্পিয়ারের। হুইল বেজ 2820 মিলিমিটার, সামগ্রিক দৈর্ঘ্য 5517 মিলিমিটার এবং সামগ্রিক উচ্চতা 2240 মিলিমিটার। টার্নিং সার্কেল রেডিয়াস 5.7 metre এবং মিনিমাম গ্রাউন্ড ক্লিয়ারেন্স 220 মিলিমিটার। ব্রেকিং সিস্টেমে সার্ভিস ব্রেক হিসেবে ডুয়েল সার্কিট হাইড্রোলিক সাথে ভ্যাকুয়াম অ্যাসিস্টেড এবং এলসিআরডি ব্রেক ব্যবহার করা হয়েছে। এখানে ভ্যাকুয়াম অ্যাসিস্টেড বলতে গাড়িতে সামনে এবং পিছনে সব জায়গায় হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে এবং হাইড্রোলিক ব্রেকিং প্রক্রিয়া অপারেশন চালনা করার সময় যাতে ব্রেকিং প্রক্রিয়াটি সফটভাবে করা যায় তার জন্য বুস্টার সিস্টেম দেওয়া আছে। এবং পার্কিং ব্রেক হিসেবে transmission mounted cable operated parking brake দেওয়া হয়েছে। ট্রান্সমিশন মাউন্টেড বলতে পার্কিং ব্রেকিং এর যে প্রক্রিয়াটি বা অপারেশন সিস্টেমটি সম্পূর্ণ কাটিং শ্যাফটের সাথে সংযুক্ত অবস্থায় আছে। ইঞ্জিনের ধরন ZD30 ডিজেল ইঞ্জিনের সাথে ডিডিটিআই। এখানে ZD30-এর অর্থ এটা জাপানের নিশান প্রযুক্তির ইঞ্জিন। আপনারা যদি ZD30 বলে গুগলে সার্চ দেন তবে এখানে বিস্তারিত সকল তথ্য পেয়ে যাবেন। এবং এই ইঞ্জিনটি ডাবল ওভারহেড ক্যামশ্যাফট, কমন রেইল, direct injection এবং টার্বোচার্জার ও ইন্টারকুলার যুক্ত ইঞ্জিন। সিলিন্ডার বা piston displacement 2953 cc, maximum output power 118 horse power এবং 2750 RPM, maximum output torque 320 newton metre এবং 1350 থেকে 2600 RPM। ট্রান্সমিশন গিয়ারবক্স সম্পূর্ণ সিনক্রোমেশ, 5 স্পিড সামনে এবং 1 স্পিড পিছনে, টোটাল 6 স্পিড গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে। এ গাড়িতে যে ক্লাচ প্লেটটি ব্যবহার করা হয়েছে এটি 280 mm ডায়া এবং ডায়াগ্রাম পুশ টাইপ ও single dry plate clutch. Grade ability 33%।
AshokLeyland পার্টনার 1.5 টন 12 ফিট গাড়িটি ব্যবহারের সুবিধাগুলোর মধ্যে হচ্ছে, এটি ইন্ডিয়ান গাড়ি, যে কারণে এই গাড়িটির মূল্য অনেক কম। এই গাড়িটার ইঞ্জিন জাপানের নিশান কোম্পানির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই ইঞ্জিনটির মডেল ZD30। ইন্ডিয়ার লিলেন কোম্পানি এবং জাপানের নিশান কোম্পানি যৌথভাবে এই ইঞ্জিনটি তৈরি করেছে, যে কারণে এটি খুবই শক্তিশালী এবং এই গাড়িটি আকারে ছোট হয়, শহরের অলিগলি এবং গ্রাম্য রাস্তায় অনায়াসে চলাচল করতে পারে। এই গাড়িতে ফুয়েল পাম্প হিসেবে CRS বা কমন রেইল পাম্প ব্যবহার করা হয়েছে, যেটাকে বলে হচ্ছে কারেন্ট পিকআপ। এক্সিলেটার প্যাডেলে পা দেওয়ার সাথে সাথে স্পিড খুব দ্রুত উচ্চ গতি লাভ করে, যে কারণে এই গাড়িটা খুব দ্রুত গতিতে দৌড়ায়। এছাড়া লিলেন কোম্পানি থেকে বলে থাকে যে এই গাড়িটার মাইলেজ 10 থেকে 11 কিলো পার ডিজেলে পাওয়া যায়। তাছাড়া আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে, এই গাড়িটা শহরে প্রবেশ করতে পারবে এবং এ গাড়িতে আপনি চাইলে মাছের খাবার, মাছ বা ফিড আইটেম, এমনকি ইটের ভাটার ইটও পরিবহন করতে পারবেন। এবং আরেকটা বিশেষ সুবিধা হলো, এই গাড়িটা যখন পুরাতন হয়ে যাবে, আপনি যদি আবার রিসেল করতে চান তাহলে একটা ভালো মূল্য পাওয়া যায়।